গতকালকের ম্যাচে সিলেটের অধিনায়ক আরিফুল হকের কি জানি হয়ে গিয়েছিল। মানে একজন ক্রিকেটার মাঠের মধ্যে কত প্রকার বিরক্ত হতে পারে, কখনো ফিল্ডারদের সঙ্গে মেজাজ হারাচ্ছেন, কখনো মেজাজ হারাচ্ছেন আম্পায়ারদের সঙ্গে, আবার যখন বাজেভাবে ম্যাচ হেরে ফিরছেন তখন তো ভক্ত সমর্থকরা বুয়া বুয়া গালি দিবে, এমনটাই স্বাভাবিক। কেননা তিনি মাঠের মধ্যে মেজাজ হারিয়েছেন বেশি, পারফরমেন্স কম। কিন্তু আরিফুল হককে দেখুন, তিনি এবার মেজাজ হারালেন ভক্ত সমর্থকদের সাথে, দর্শকদের উপরও মেজাজ হারালেন, ব্যবহার করলেন বাজে ভাষা। সিলেট স্ট্রাইকার্স যখন হেরে ড্রেসিং রুমে ফিরছিলেন, ঠিক তখনই দর্শক সমর্থকরা বুয়া বুয়া বলে চিল্লানি দিয়ে ওঠে। আর এমন সময় আরিফুল যেতে গিয়ে দর্শকদের উপর বলেন বালের বুয়া। তাতে আরও ব্যাপক পরিমাণে খেপে যায় এবং বিরক্ত হয়ে যায় ভক্ত সমর্থকরা। কারণ একজন অধিনায়কের ব্যবহার এমন হতে পারে, একজন অভিজ্ঞ ক্রিকেটারের ব্যবহার এমন হতে পারে, একজন ইন্টারন্যাশনাল পর্যায়ের ক্রিকেটারের ব্যবহার এমন হতে পারে, যে কারণে সিলেটের এই অধিনায়ককে অধিনায়ক হিসেবে কোনোভাবেই মেনে নিতে পারছেন না সিলেট সমর্থকরা। প্রিয় দর্শক, একজন ক্রিকেটারের ব্যবহার এমন করাকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। গতকালকের ম্যাচে চিটাগাং কিংসের কাছে তিরিশ রানের ব্যবধানে হেরেছে সিলেটি স্ট্রাইকার্স। শেষ পর্যন্ত জয়ের আশা টিকিয়ে রেখেছিল জাকির আলী, তবে তার পক্ষে ম্যাচটা জেতানো সম্ভব হয়ে ওঠেনি।